আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে খুবই গর্জিয়াস জয়েন্ট জয়েনি পার্টি বোরকা যারা মধ্যে প্রোডাক্ট খুঁজছেন একদম পার্টি এর জন্য তাদের জন্য পারফেক্ট একটি চয়েস ফুল বডি তে এমব্রয়ডারি ওয়ার্ক এটা হচ্ছে কোটির পোর্শন টাই ভিতরে কিন্তু সলিড ইনার থাকবে ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আর এখানে কোডি টা দেখেন কি পরিমানে গর্জিয়াস হাতে রয়েছে অলিভ কালার টা একদম শোল্ডার থেকে শুরু করে ঘের পর্যন্ত টপ টু বাটন অল ওভার পোর্শনে রয়েছে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক এখানে একটি হচ্ছে ম্যাচিং সুতার এমব্রয়ডারি আর একটি হচ্ছে জরি সুতার এমব্রয়ডারি খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে কালার কন্ট্রাস্ট করা একটি পাইপিং থাকবে এবং

ফ্রি সাইজের ওন হিসাব যেটা এক পাশে খুব সুন্দর করে ম্যাচিং স্টোন ওয়ার্ক করা রয়েছে নে কি পাচ্ছেন এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস এই সম্পূর্ণ সেটটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন তিনটা করে সাইজ 52 54 এবং 56 খুবই রিজনেবল কি প্রাইজে পাচ্ছেন আগে ছিল 2500 টাকা আজকের ভিডিওতে আপনি এটা পেয়ে যাবেন মাত্র 2200 টাকায় 2200 টাকা দিয়ে গর্জিয়াস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার যারা লাইট কালার পছন্দ করেন তাদের পছন্দের তালিকা সেরা একটি কালার ডাস্টি পিঙ্ক জাস্ট দেখেন খুব সুন্দর এমবডারি ওয়ার্ক একদম টপ বাটন অল ম্যাচিং সুদা এবং গোল্ডেন সুতার এম্বয়ডারি ওয়ার্ক সেম ডিটেলসেব্রিক্সেই তৈরি করা হিসাব সব পেয়ে যাচ্ছেন অফার প্রাইজ অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় প্রাইস থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স যারা ব্ল্যাক লাভার তাদের জন্য রয়েছে এটার ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস একটি আউটলুক দেবে যারা একেবারেই স্টোন পছন্দ করেন না চাচ্ছেন অ্যাম্ব্রয়ডারির মধ্যে গর্জিয়াস একটি পার্টি বোর্কা তারা কিন্তু এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে দেখেন খুব সুন্দর করে অ্যাম্ব্রডারিটা ম্যাচিং করে করা রয়েছে হিজাব সহ সম্পূর্ণ সেট আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি আপনি চাইলে আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন

ہمارے لوکیشن ہے اللہ حافظ السلام علیکم